আপনার নামটা কি?
শ্রীকৃষ্ণ পাল।
শ্রীকৃষ্ণ পাল।
পাল,
কোথায় বাড়ি?
দুর্বাচটি কামদেব
দুর্বাচটি, কামদেবনগর।
কামদেব
আচ্ছা, আপনি আগে জৈব চাষ করতেন না বর্তমানে জৈব চাষ করছেন?
বর্তমানে করছি।
আচ্ছা, বর্তমানে যদি করেন কতদিন করছেন?
সাত মাস।
সাত মাস। তো রাসায়নিক চাষ করে কি লাভ পেতেন না জৈব চাষ করে লাভ পাচ্ছেন, সেটা একটু যদি বলেন সবার সামনে।
জৈব চাষে এখন করে মোটামুটি একটা সেরকম কিছু হয়নি, আগের থেকে বাড়ি ডেভেলপ।
ডেভেলপ মানে ভালো।
হ্যাঁ,
আচ্ছা, ভাবছেন কি এখন ভালো হবে?
আশা করি হওয়ার চান্স বেশি।
পয়সা পাওয়ার কথা বলুন, আগের তুলনায় এখন কি পয়সা বেড়েছে না কমেছে, বা বাজার পাচ্ছেন না পাচ্ছেন না?
না, বেড়েছে, পাচ্ছি।
পাচ্ছেন কীরকম যদি একটু বলেন।
আগে মোটামুটি দু লাখ আড়াই লাখ হতো, এখন সাড়ে তিন লাখ এরকম একটা।
সাড়ে তিন, বেশি হচ্ছে না?
না,
সাড়ে তিন। এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
এলাকাবাসীদের বলতে এই পদ্ধতিতে এলে খুব উপকার, এতে এলে খুব তাদের সমস্যা আছে, তারা সমাধান হতে।
সমস্যার সমাধান হতে পারে?
হ্যাঁ
আপনার কাছে যদি আসে পরামর্শ দেবেন ওদেরকে?
হ্যাঁ, দেবো না।
আচ্ছা, আপনি কতদিন ধরে জৈব চাষটা করছেন?
সাত মাস।
সাত মাস। সাত মাসে রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি পেয়েছি,
মোটামুটি মানে কী রকম?
আগের তুলনায় ভালো।
গরমে গরমে সবার তো জটা লেগে গেছে, আপনার কি বলছেন?
আমার গরমে সেরকম পরিমাণে জটা ছিল না, পরে এখন হচ্ছে একটু জটা এসেছে আগের তুলনায়
হুম হুম গরমে জটা ছিল না, এখন এসছে হালকা।
ছিল না। ভালো।
এই জৈব চাষকে কন্টিনিউ করতে চান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করতেছি।
মানে চাষ করে যাবেন? সবাই বলছে জৈব চাষে খরচ বেশি, খরচ বেশি, আপনি কি বলছেন খরচ বেশি?
না, খরচ এখনও পর্যন্ত আমরা বেশি দেখছি না, মোটামুটি।
রাসায়নিকের সঙ্গে সমান তালে চলছে না বেশি হচ্ছে?
হ্যাঁ, না, সমান তালেই চলছে।
সমান তালে চলছে। রাসায়নিকে যেভাবে বাগানগুলো আপনাদের হতো এই এলাকায়, এখন কি ভালো হচ্ছে?
এখন তো দেখছি আগের তুলনায় ভালো।
ভালো মানে কি রকম ভালো যদি একটু বুঝিয়ে বলেন, খুব ভালো।
আগে হচ্ছে দুটো পান হতো, দশ দুটো জোটা হতো, এখন গড়ে চার পাঁচটা পান করে ভালো হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, মাসে চারটে পাঁচটা করে খুলছে। আচ্ছা, মানে আপনার বা আপনার পরিবারের সবাই খুশি তো এই চাষে?
হ্যাঁ, মোটামুটি এখন খুশি।
খুশি, ঠিক আছে। কার পদ্ধতি নিয়ে কাজ করছেন?
দীপঙ্কর জানা।
উনি এখানটায় দেখে সাথ দিয়েছিলেন না না দেখেই সাথ?
না না দেখেই প্রথমে সার দিয়েছে।
কথাবার্তা শুনে।
শুনে।
উনি কি সবসময় আসেন এখানটায়?
না, এখানে সবসময় আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।